স্বল্প দূরত্বে নেটওয়ার্কিংয়ের জন্য কোনটি ব্যবহৃত হয়? স্বল্প দূরত্বে নেটওয়ার্কিংয়ের জন্য ব্যবহৃত হয় ল্যান। ইমেইল গ্রহণ করার সঠিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? ইমেইল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল হচ্ছে POP3, POP3, POP3। WikiLeaks এর প্রতিষ্ঠাতা কে? উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা হচ্ছেন জুলিয়ান অ্যাসাঞ্জ। কম্পিউটার বাগ হল সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল। কোনো ওয়েব ব্রাউজ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি প্রয়োজন? কোনো ওয়েব ব্রাউজ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি প্রয়োজন? তা হচ্ছে অপেরা। ক্লাউড সার্ভার নিচের কোনটিতে সবচেয়ে ভালো বর্ণনা করা সম্ভব? ক্লাউড সার্ভার তো সবচেয়ে ভালো বর্ণনা করা ব্যবহারকারী চাহিদা অনুযায়ী কম্পিউটিং সেবা দেওয়া। সিপিইউ এর মধ্যে কোন ইউনিট কম্পিউটারের রিসোর্স অংশটি নিয়ন্ত্রণ করে? সেটি হচ্ছে কন্ট্রোল ইউনিট। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? এখানে অ্যান্টিভাইরাস সফটওয়্যার হচ্ছে ক্যাসপারস্কি। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? হাব ব্যবহার করা হয় স্টার টপোলজিতে। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? রোম ভিত্তিক প্রোগ্রামের নাম হচ্ছে ফার্মওয়্যার। টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? টাচ স্ক্রিন প্রযুক্তির জনক বলা হয় ডক্টর স্যামুয়েল হার্স্টকে। ওয়াইফাই কোন স্ট্যান্ডার্ড এর উপর ভিত্তি করে কাজ করে? ওয়াইফাই কাজ করে IEEE 802.11 এই স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে রিক্টার স্কেল। রিসাং ঝর্ণা কোথায় অবস্থিত? রিসাং ঝর্ণা অবস্থিত খাগড়াছড়িতে।
এশিয়ার হিমালয় পর্বত কোন ধরনের পর্বত? এশিয়ার হিমালয় পর্বত হচ্ছে ভঙ্গিল পর্বত। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 105 এবং 147কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 35 অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করুন। তাদের সেট হচ্ছে ঘ। একটি তাসের প্যাকেট হতে দৈবভাবে দুটি তাস টানা হলে দুটি তাসই রাজা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 1/121। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য কত? বাহু দুটির দৈর্ঘ্য হবে 3:4। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোন কেন্দ্রস্থ কোণের অর্ধেক। প্রদত্ত সমকোণী ক্ষেত্রফল √3/2 বর্গমিটার হলে এর অতিভুজের মান কত? এর অতিভুজের মান হবে 2 মিটার। একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা 24 ডিগ্রি বেশি হলে কোণটির মান কত হবে? কোণটির মান হবে 57 ডিগ্রি। ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবনী প্রতিষ্ঠান হচ্ছে বেল ল্যাব। নেটওয়ার্কের মধ্য দিয়ে চলমান ডেটার যে কাঠামো তার নাম কি? তার নাম হচ্ছে প্যাকেটস। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে বলা হয় রিড।